আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম কালামকারি নতুন Collection. তো আপনারা দেখছেন Roze Collection. আজকে আপনাদের আমি দেখাবো কালামকারি কিছু Collection. তো দেখেন আমার হাতে যে প্রথম যে কালেকশনটা আছে এটা হচ্ছে কাঠালি কালারের, এবং প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন একবার দেখেন গলার আপনার প্রিন্টটা, এবং আপনারা জানেন যে কালামকারিগুলো হয় প্রিন্টের, এবং প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন একদম ছোট ছোট ফুলের কাজের সাথে। আর পিছনের পার্টটা যদি দেখেন একটু, হাতার কাজটা, হাতার অংশটা প্রিন্ট দেখেন একটু, খুবই সুন্দর, একেবারে মন জুড়ায় যাওয়ার মতো অসাধারণ ডিজাইন। এবং প্রত্যেকটা কাপড় হচ্ছে কটনের, এবং সাথে থাকবে প্যান্টের কাপড়, এবং ওড়নাতে থাকবে পাঁচ হাতি নামাজি ওড়না। যা সব আপু নামাজে পড়ার জন্য ওড়না খোঁজেন সেসব আপুদের জন্য এটা একেবারে পারফেক্ট হবে। দেখেন কত সুন্দর, একদম কি সুন্দর ডিজাইন, আপনার প্রিন্টগুলো একেবারে কোয়ালিটি দেখলেই বোঝা যায়। আর একটা কালার আছে, এটা মিক্স কালার, কালোর সাথে অন্যান্য কালার একটা মিক্স কালার, এটা কালামকারি Collection. তো দেখেন প্রত্যেকটা কাপড় একদম, এটা আরো বেশি সুন্দর লাগতেছে। দেখেন একবার কাপড়ের কোয়ালিটি দেখেন, প্রিন্টের কোয়ালিটি দেখেন। তো যে সকল আপু কাপড়গুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের Facebook পেজে মেসেজ করতে পারেন বা উপরে দেওয়া Contact নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি একদম মন জুড়ায় যাওয়ার মতো একদম, এবং প্রত্যেকটা কাপড়ই অনলাইনে খুবই ভাইরাল। এবং দেখেন হাতার এই অংশটা দেখেন কত সুন্দর, কালোর কালারের সাথে একদম আপনার যখন পরবেন খুবই সুন্দর লাগবে। এবং এই প্রত্যেকটা কাপড় আছে ফ্রি সাইজ, যে কারোর মাপের জন্য হবে। এবং এটার ওড়নাটা দেখেন মারাত্মক মারাত্মক, মাশাআল্লাহ, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। দেখেন একবার ওড়নার কোয়ালিটিটা দেখেন, প্রিন্টের কোয়ালিটি খুবই সুন্দর, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর।
এবং এটা একটা দেখেন, এবং দেখেন এটা আরও সুন্দর লাগতেছে, একদম খুবই সুন্দর, মন দোলায় যাওয়ার মতো, যেসব আপু পরবে একদম পরীর মতো লাগবে। একবার কালারের কোয়ালিটি দেখেন, একদম কাপড়ের কোয়ালিটি এবং ফুলের প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট আছে। এবং যদি আপনার এই জায়গায় হাতার অংশটা যদি দেখি একটু দেখেন কত সুন্দর হাতার যে অংশের প্রিন্টটা অসাধারণ। এবার একটু পিছনের অংশটা একটু দেখি যদি আপনাদের দেখায়। এবং সাথে প্রত্যেকটা কাপড়ের ওড়না, আপনার থ্রি পিসের সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা খুবই সুন্দর হবে। এবং দেখেন ওড়নাটা একবার দেখেন, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। এবং এই জায়গায় আর একটা যদি অংশ, আর একটা যদি থ্রি পিস দেখি দেখেন খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি। এবং সামনে গরম আসতেছে, কাপড়গুলো আরও গরমের সময়ের জন্য আরও বেশি সুন্দর হবে, পরে আরাম হবে। এবং দেখেন হাতার অংশটা দেখেন কত সুন্দর। এবং প্রত্যেকটা কাপড়ই অনলাইনে ভাইরাল। এবং এটার ওড়না দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর ওড়না। এরপরে যদি আরও একটা দেখাই আপনাদের, দেখেন এটাও দেখেন অসাধারণ সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটার ক্ষেত্রে খুবই সুন্দর হবে এবং প্রত্যেকটা কটন হবে এবং প্রিন্টের, এটা আপনারা জানেন এগুলো সব প্রিন্ট হয়। দেখেন ছোট ছোট ফুলের কাজের সাথে এটা দেখেন কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। এবং একটা থেকে আরেকটা বেশি সুন্দর লাগতেছে আপনার এখানে। দেখেন একবার, শুধু দেখতে মন চাইবে।
পিছনের পার্টটা একটু দেখাই আপনাদের। দেখেন পিছনের পার্টটা একটু দেখেন, তারপরে উলনাটা একটু দেখেন। বারবার উলনার কথা বলতেছি, দেখেন উলনাগুলো দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের সাথে উলনাগুলো খুবই সুন্দর হবে। এবং এটার সাথে আপনার গলার প্রিন্টের সাথে উলনার প্রিন্টের দেখেন একটা ডিজাইনের মিল রাখা হয়েছে, খুবই সুন্দর, একেবারে অসাধারণ যাকে বলে। এবং এটা দেখেন আরও একটা কালার, কাঠালি কালারের, এবং এটা দেখেন খুবই সুন্দর লাগতেছে। এটা এটা আরও সবগুলোকে হার মানাবে। মানে দেখেন এক কথা যদি ভাই আপনারা একটু দেখেন, মানে বলতে অসাধারণ যাকে বলে এক কথায়। দেখেন ডিজাইন কত সুন্দর, ইউনিক একটা ডিজাইন এটা। যতগুলো ডিজাইন আছে তার ভিতরে এটা একটু ইউনিক, একটু অন্যরকম। একটু পিছনের অংশটা যদি আপনাদের একটু দেখায়, দেখেন এখানে দেখেন পিছনেও আলাদা একটা আলাদা একটা ডিজাইন এখানে করা আছে প্রিন্টের, দেখতে পাচ্ছেন। এবং হাতার অংশটা দেখেন ইউনিক, কতটা ইউনিক ডিজাইন এটা। যারা ইউনিক ডিজাইন খুঁজছেন তারা এটা দেখতে পারেন। যেসব আপুরা যে ডিজাইন আপনাকে অন্য সব দেখেন, এখানে আপনার ওড়নাতেও এই ডিজাইনটা আলাদা করে দেওয়া আছে, অন্য সবাই থেকে আলাদা করবে যে সকল ডিজাইন, এইসব ডিজাইন। এবং এই কালামকারিগুলো আমরা পুনরায় রিস্টক করছি এবং এগুলো খুবই ভাইরাল, এগুলো খুব চলে, এই জন্য দ্রুত স্টক আউট হয়ে যায় এবং আবার স্টক করার প্রয়োজন পড়ে। দেখেন কত সুন্দর ফুলের প্রিন্টগুলো দেখেন, ছোট ছোট প্রিন্টের সাথে কালো কালারের সাথে অন্যান্য প্রিন্ট আছে দেখেন কালার। এটা একটা, এটাও একটা মাল্টি কালার প্রিন্টের একটা থ্রি পিস। এবং পিছনের অংশটা যদি একটু দেখি, দেখেন কত সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর। এবং দেখেন এটা ওড়নাও দেখেন কত সুন্দর। এবং এইসবে যদি আপনারা ছবি চান, ফুল থ্রি পিসের খুলে দেখানো হচ্ছে, তারপর যদি আপনাদের কারো ছবি লাগে তো আপনারা আপনাদের ফেসবুকে Contact করতে পারেন, আপনাদের এখানে ছবিও দেওয়া হবে। এবং আমাদের নিয়মিত Facebook পেজ এবং ইউটিউব ফলো করবেন নতুন নতুন Collection দেখার জন্য।